আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি আমাদের তাড়াশ উপজেলার ঐতিহ্যবাহী নওগাঁ হাটে। তো যাওয়ার উদ্দেশ্যটা অলরেডি আপনারা বুঝতেই পেরেছেন। আমাদের একটি গরু ছিল, তো সেই গরুটি নিয়ে আমরা হাটে বিক্রির উদ্দেশ্যে যাচ্ছি। তো যাওয়ার পথিমধ্যে কিন্তু এখানে প্রতিনিয়ত এই হাটে যাওয়ার সময় কিন্তু জ্যামের সম্মুখীন পড়তে হয়। তো আমরা সকাল সকালে এসেছিলাম, তারপরে জ্যাম ছিল, আবার সেদিন ছিল কর্দমাক্ত রাস্তা, বৃষ্টির দিন ছিল। তো আমরা ধীরে ধীরে এইভাবেই এগোচ্ছিলাম। তো আসলে এই হাটটি আসলে আমাদের কাছে একটি ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক হাট বলা যায়। এখানে কিন্তু অনেক আমাদের এই অঞ্চলের একটি বড় হাট এটি। এখানে আপনারা মূলত সব ধরনের জিনিসই পাবেন, এখানে সব কিছুই বিক্রি হয়। তো আমরা ধীরে ধীরে আমাদের সেই গরু হাটাতে চলে আসলাম এবং এখানে আসার পরে আমরা এখানে গরুটা নামাবো। নামানোর পরে আমরা আসলে খুঁজতেছিলাম যে এখানে গরুটা কোথায় বাঁধা যায়। অবশ্যই একটা ভালো জায়গায়, একটা সুইটেবল প্লেস কিন্তু খুঁজতে হবে যেখানে হালকা একটু ছায়া থাকবে। তো আমরা সেরকম একটা জায়গায় খুঁজছিলাম। তো দেখুন চারিপাশে কিন্তু সব জায়গায় রোদ এবং ছায়াগুলো কিন্তু অলরেডি বুক হয়ে গেছে। এবং এটা যেহেতু আমরা সকালে আসছিলাম, তারপরে কিন্তু অলরেডি গরু সব চলে আসছে। তারপরে আমরা মোটামুটি একটা জায়গায় আমাদের গরুটা বাঁধলাম। তো গরুটা কিন্তু বাঁধার পরে আমি অনেকক্ষণই ছিলাম, তারপরে চিন্তা করলাম অনেকদিন পরে হাটে এসেছি, একটু ঘুরে বেড়ানো দেখা দরকার। তো আমি এই জন্য আপনাদেরকেও যে আমাদের হাটের চিত্র বৈচিত্র্য দেখানোর জন্য আমি কিন্তু বেরিয়ে পড়লাম এবং আপনাদেরকে দেখাচ্ছি এখন। দেখুন এই যে সবজি, এটা হচ্ছে সবজি বাজার। এখানে কিন্তু প্রচুর পরিমাণের সব ধরনের সবজি, কাঁচামরিচ থেকে শুরু করে আলু, পটল সব কিছু এখানে পাবেন। এটা হলো সবজি এরিয়া, মানে প্রত্যেকটা সেক্টর কিন্তু আলাদা আলাদা ভাগ করা আছে। আমি চেষ্টা করব আপনাদেরকে সব জায়গাটা একবার করে ঘুরে দেখানোর জন্য। তো এখানে কিন্তু হাটে কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসে। অনেকে এই হাটের আশায় বসে থাকেন যে কবে হাট আসবে। সেই হাটে তারা বিভিন্ন ধরনের, যেহেতু এই হাটগুলোতে কিন্তু একটু কম দামে কিন্তু জিনিসপত্র পাওয়া যায়, তাই কিন্তু সবাই এই হাটের আশায় বসে থাকে যে কবে সেই বৃহস্পতিবার আসবে, সে আমরা নওগাঁ হাটে যাব, তারপরে এতগুলো জিনিস কিনবো। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণের লোক আসে এবং দেখতে পাচ্ছেন কেবল কিন্তু 10টা থেকে 11টা বাজে, এর মধ্যেই কিন্তু হাট কিন্তু একটা পুরোদমে শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে ফল বাজার। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমের মৌসুম না, তারপর কিন্তু প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে।
একটা 60 টাকা।
60 টাকা কেজি। তো আমের কেজি মোটামুটি 60 টাকা 80 টাকা ছিল, আপনারা শুনলেন। তো এই মৌসুমে আসলে আম পাওয়াই মুশকিল, তো সেখানে 60 টাকা 80 টাকায় কিন্তু একটা আম পাওয়া আসলে এটা ভালোই। তারপর আমরা কোয়েল পাখির কাছে গেলাম, সেখানে দাম জিজ্ঞেস করলাম। এগুলো ডিম পারে কত করে জোড়া? 150 টাকা জোড়া। খালি 60 টাকা জোড়া। এগুলো কি ডিম দেবে না? ও আচ্ছা, এগুলো পুরুষ পাখি তাই তো। খরগোশ কার আপনার? খরগোশ কত? 600 আর 800 টাকা জোড়া।
এটা হলো কলার সাইট। এখানে প্রচুর পরিমাণ কলা পাওয়া যায় এবং বিভিন্ন জাতের কলা এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যারা কলা কিনতে আসেন, যাদের কলার চাহিদা আছে, তো তারা এখান থেকে কিনে নিয়ে যান। তো মোটামুটি সব জায়গায় আসলে সব ধরনের জিনিসই পাওয়া যায়, সেটা তো আপনাদেরকে আগেই বলেছি। তো তারপরে আমরা সেই গরম গরম জিলাপি খাওয়ার জন্য আসলাম। প্রচুর পরিমাণে এখানে কিন্তু এই যে জিলাপি এবং মিষ্টির দোকান আছে, যেটা এই হাটের একটা ঐতিহ্য বলা চলে, যে মানুষ হাট করতে এসে যে গরু ছাগল বিভিন্ন বিক্রি করে বা কেউ শখের জন্য এসে খেয়ে যায়। আসলে এখানে কিন্তু বিভিন্ন প্রকার গুড়ের জিলাপি, তারপরে আপনার চিনির জিলাপি থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেম জিলাপি পাওয়া যায়। তো আমরাও এখান থেকে কিছু জিলাপি খেয়ে নিলাম। তারপরে এখানে আছে মুড়ি মুড়কি, বিস্কিট, চানাচুরের বিভিন্ন প্রকারের দোকান। তো মোটামুটি এগুলো ভালোই লাগছিল দেখে, মোটামুটি ভালোই ঘুরলাম। তারপরে একটু কাপড়ের দোকানের দিকে গেলাম। আমি সেখানে গিয়ে দেখলাম যে বিভিন্ন রকমের কাপড় বিক্রি হচ্ছে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের, মহিলা পুরুষ সবার খাদে বিভিন্ন ধরনের এখানে কাপড়ের দোকান আছে। শার্ট প্যান্ট থেকে শুরু করে এই হাট থেকে কিনতে পারে। মানে মোটামুটি একটা কম্বো প্যাকেজ বলা চলে এই হাটকে, মানে সব কিছু এখানে পাওয়া যায়। তো হাটের একটা সাইডে কিন্তু এভাবে কিন্তু চুল কেটে দেওয়া হয়। তো খুব অল্প টাকায় এখানে কিন্তু মানুষজন চুল কাটতে পারে। তো সব শেষে ঘোরাফেরা শেষে আমি কিন্তু সেই আমার যে উদ্দেশ্যে এসেছিলাম গরু বিক্রির উদ্দেশ্যে, সেখানে চলে যাচ্ছি। আমার আব্বু আমাকে ফোন করেছে যে গরু বিক্রি শেষ। আমি এসে দেখি যে তারা গরু বিক্রি করে জিলাপি খাচ্ছে। তো আমিও তাদের সাথে সামিল হয়ে গেলাম। তো যদিও আমি খেতে পারিনি তেমন একটা, তো কারণ আমি আগে খেয়েছিলাম। তো তারপরে কিন্তু সব শেষে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ফিরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো যাওয়ার পথিমধ্যেও কিন্তু এভাবে জ্যাম পড়ে আছে, তো জ্যাম ফুরাবে না। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটির সাথে থাকার জন্য।